বন্ধুরা, আমরা সবাই স্বপ্ন দেখি এবং আমরা অনেকেই জানি না বিভিন্ন স্বপ্নের বিভিন্ন অর্থ আছে। তবে যে সব স্বপ্নের যে অর্থ থাকবে তা কিন্তু নয়। কিন্তু যদি আমরা একই ধরনের স্বপ্ন মাঝে মাঝেই দেখি তাহলে বুঝবেন ঈশ্বর স্বপ্নের মাধ্যমে আমাদের কিছু বোঝাতে চাইছে বা সংকেত দিচ্ছে। অনেক সময় কিছু স্বপ্ন আছে সেগুলো কারো উপরের ঈশ্বরের বিশেষ কৃপাদৃষ্টি থাকে, তাহলে ঈশ্বর তাকে সেই সব সংকেত স্বপ্নে দেখান। প্রাচীনকালে মানুষেরা এইসব সংকেত দেখেই বুঝত যে তাদের সাথে কী ঘটতে চলেছে বা ঈশ্বর সংকেতের মাধ্যমে কি বোঝাতে চাইছেন। তারা সেই সব সংকেতকে লিপিবদ্ধ করে রাখতেন যাতে আমরা সবাই সেই সব সংকেত দেখলে সেই স্বপ্নের অর্থ বুঝতে পারি। স্বপ্ন যদিও জ্যোতিষশাস্ত্রেরই একটি অংশ। অনেকে স্বপ্ন দেখা সংকেত মানতে চায় না, কিন্তু অনেকেই কমেন্ট করে জানান যে তাদের স্বপ্ন দেখে কিছু সংকেত বাস্তবে ঘটেছে। সুতরাং প্রাচীনকাল থেকে আসা কোনো জিনিসই মিথ্যা নয়। তাই আজ আমি এই এমন স্বপ্নের কথা বলবো যেটা থেকে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন যে এই স্বপ্নের অর্থ কী। ঈশ্বরের কৃপাদৃষ্টির ফলে ঈশ্বর আপনাকে কিছু বিশেষ সংকেত দেখাচ্ছেন কি না। তাই অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সবাইকে শেয়ার করবেন। এখনও যারা এই ভিডিওটি দেখেননি তারা অবশ্যই দেখে নিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আপনারা অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ জানাবেন যে রকমই যে এই রকমই স্বপ্ন আপনারা দেখেছেন কি না, আপনি কোন স্বপ্ন বারবার দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক, যদি আপনি স্বপ্নে বারবার কোনো দামি অলংকার দেখেন তাহলে বুঝবেন যে আপনার সামনের দিনে ভালো সময় আসতে চলেছে। আপনার মালিকের বা বসের আদর বা স্নেহ পেতে চলেছেন, অর্থাৎ আপনার বস আপনার কাজে অত্যন্ত প্রসন্ন। যদি আপনি স্বপ্নে অধিক মাছ দেখেন তাহলে বুঝবেন যে ঈশ্বরের কৃপায় আপনার আর্থিক সমস্যা মিটতে চলেছে, আসতে চলেছে প্রচুর টাকা পয়সা। যদি আপনি স্বপ্নে অন্ধকার স্থান বা অন্ধকার দেখেন তাহলে বুঝবেন যে আপনি কোনো বিপদে পড়তে চলেছেন, যার সংকেত ঈশ্বর আপনাকে আগে থেকেই দিচ্ছেন। ফলে নিজেকে সাবধান হয়ে যেতে হবে। যদি আপনি স্বপ্নে বারবার কোনো অপরিচিত নারীকে দেখেন তাহলে আপনি বুঝবেন যে আপনার খুব তাড়াতাড়ি বিবাহ হতে চলেছে। যদি আপনি স্বপ্নে বারবার কোনো ঘোড়া দেখেন তাহলে বুঝবেন যে আপনার ভালো সময় আসতে চলেছে, চারিদিকে আপনার নাম ছড়িয়ে পড়বে এবং সুখ্যাতি বাড়বে।
মানুষ এক ডাকেই আপনাকে চিনতে পারবে। যদি আপনি স্বপ্নে দেখেন যে অন্যকে সাহায্য করছেন, সেটা যে কোনো সাহায্যই হতে পারে। যদি এরকম দেখেন তাহলে বুঝবেন যে আপনার মান সম্মান বৃদ্ধি হতে চলেছে। যদি আপনি স্বপ্নে বারবার দেখেন যে কোনো ধর্মগ্রন্থ পাঠ করছেন, তাহলে বুঝবেন যে আপনার অনেক দিনের কোনো ব্যাধি থেকে মুক্তি পেতে চলেছেন। ঈশ্বরের কৃপায় আপনি সুস্থ জীবন কাটাতে চলেছেন। যদি আপনি সবসময় বারবার দেখেন যে কোথাও আগুন লেগে গেছে, তাহলে বুঝবেন যে আপনার ব্যবসায় লোকসান হতে চলেছে। ফলে ঈশ্বর আপনাকে আগে থেকেই সংকেত দিচ্ছে, ফলে আপনি সাবধান হয়ে যান। যদি আপনি স্বপ্নে দেখেন যে আপনি নিজ হাতে বার করে আগুন জ্বালাচ্ছেন, যেমন প্রদীপ জ্বালাচ্ছেন বা অন্য কোনো ভালো কিছু জ্বালাচ্ছেন, তাহলে বুঝবেন যে আপনার ব্যবসার উন্নতি হতে চলেছে। স্বপ্নে যদি আপনি বারবার দেখেন যে আপনি ভাত খাচ্ছেন, তাহলে বুঝবেন যে আপনার অনেক দিনের আশা পূর্ণ হবে, আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধ আসতে চলেছে। স্বপ্নে যদি আপনি বারবার কোনো মন্দির দেখেন, তাহলে বুঝবেন যে আপনি কোনো ভালো কাজে লিপ্ত হতে চলেছেন। যেই কাজে যুক্ত থাকলে ভালো কর্ম পাবেন জীবনে এবং অনেক সুখ শান্তি পাবেন। যদি আপনি স্বপ্নে বারবার দেখেন যে মাছ ধরছেন, তাহলে বুঝবেন যে ঈশ্বরের কৃপায় আপনার রোজগার বৃদ্ধি হতে চলেছে এবং আর্থিক সমস্যা মিটতে চলেছে। স্বপ্নে যদি আপনি কোনো মরা মানুষকে জীবিত হতে দেখেন, তাহলে বুঝবেন যে আপনি ধনসম্পদ লাভ করতে চলেছেন। এরকম স্বপ্ন জীবনে আবার অনেক আনন্দ ফুর্তি নিয়ে আসে। স্বপ্নে যদি আপনি নিজেকে মৃত দেখেন, তাহলে বুঝবেন যে এর দ্বারা ঈশ্বর আপনাকে বোঝাতে চাইছেন যে আপনার আয়ু বৃদ্ধি হতে চলেছে। যদি আপনি স্বপ্নে বারবার হাতি দেখেন, তাহলে বুঝবেন যে আপনার ব্যবসায় ক্ষতি হতে চলেছে। ফলে ব্যবসা ক্ষেত্রে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। সব দিক বিবেক বিবেচনা করে সিদ্ধান্ত নিতে হবে, তা না হলে ব্যবসায় ক্ষতি হবে। স্বপ্নে যদি আপনি দেখেন যে আপনি একা গাড়িতে ভ্রমণ করছেন, তাহলে বুঝবেন যে আপনি খুব তাড়াতাড়ি বিদেশ ভ্রমণে যাবেন। যদি স্বপ্নে আপনি বারবার কোনো ঈশ্বরকে, ঈশ্বরের বাচ্চা দেখেন, তাহলে বুঝবেন যে আপনার উন্নতি হবে। যে ক্ষেত্রে আপনি জীবনে উন্নতি চান, সেক্ষেত্রেই আপনি উন্নতি জীবনে করতে পারবেন। যদি আপনি স্বপ্নে বারবার আয়নায় নিজের চেহারা দেখেন, তাহলে আপনি বুঝবেন যে পুত্র সন্তান লাভ করতে চলেছেন। যদি আপনি স্বপ্নে দেখেন যে কেউ আপনাকে প্রসাদ দিচ্ছে বা যে কোনো প্রকারে প্রসাদ খেতে দিচ্ছে, তাহলে এটি একটি খুব ভালো সংকেত। এর অর্থ হলো আপনি খুব তাড়াতাড়ি ভগবানের প্রসাদ রূপে কিছু পেতে চলেছেন, ভবিষ্যতে কোনো শুভ সংবাদ পেতে চলেছেন। যদি আপনি দেখেন যে আপনি কোনো পাহাড়ে উঠেছেন এবং পাহাড়ে ওঠার সময় কেউ আপনাকে সাহায্য করছে, তাহলে এটি একটি খুবই ভালো সংকেত। এর অর্থ হলো আপনি একদিন সাফল্যের চূড়ায় পৌঁছাবেন এবং এটিতে স্বয়ং ভগবান আপনার সাহায্য করবেন। যদি আপনি স্বপ্নে বারবার দেখেন যে আপনি কোনো ধার্মিক কাজ করছেন, অর্থাৎ কোনো পুজো পাঠ বা অনুষ্ঠানে উপস্থিত হচ্ছেন বা আপনি ঈশ্বরের পূজা করছেন, তাহলে বুঝবেন যে খুব তাড়াতাড়ি আপনার জীবনে ভালো কিছু হতে চলেছে, আপনার জীবনে উন্নতি লাভ হতে চলেছে। যদি আপনি স্বপ্নে বারবার কোনো দেবদেবীকে দেখেন তাহলে এটাও আপনার জন্য অত্যন্ত শুভ সংকেত। এর দ্বারা বুঝবেন যে আপনি যে জিনিস সাফল্য পেতে চান তাতে খুব তাড়াতাড়ি সাফল্য পেতে চলেছেন। যদি আপনি স্বপ্নে বারবার নিজেকে কান্না করতে দেখেন তাহলে বুঝবেন যে ভবিষ্যৎ কোনো শুভ সংবাদ আপনি পেতে চলেছেন। এরকম স্বপ্ন দেখলে বুঝবেন যে ব্যবসা ক্ষেত্রে বা চাকরি ক্ষেত্রে উন্নতি হতে চলেছে। যদি আপনি স্বপ্নে বারবার গরু দেখেন তাহলে বুঝবেন যে আপনার ঘরে সুখ সমৃদ্ধি আসতে চলেছে, আর্থিক দিকের সমস্যা মিটতে চলেছে, ভগবানের কৃপায় সকল সমস্যা থেকে নিস্তার পেতে চলেছেন। যদি আপনি স্বপ্নে দেখেন যে বারবার আপনি কোনো সাপকে মারছেন তাহলে বুঝবেন খুব তাড়াতাড়ি আপনার শত্রু দমন হতে চলেছে। যারা আপনার গুপ্ত শত্রু তারাও আপনার কাছে মাথা নত করতে চলেছে এবং আপনার চলার পথ ঈশ্বরের কৃপায় খুব সহজ হতে চলেছে। যদি আপনি স্বপ্নে বারবার সাদা ও সোনালি সাপ বারবার দেখেন তাহলে বুঝবেন যে এটা আপনার জন্য খুব ভালো সংকেত। শীঘ্রই আপনার হাতে টাকা পয়সা আসার সম্ভাবনা আছে, আর্থিক সমস্যা মিটতে চলেছে। যদি আপনি স্বপ্নে এমন কিছু দেখছেন যা আপনার মনে নেই কিন্তু বাস্তবে তা আপনার সাথে ঘটেছে তাহলে বুঝবেন যে আপনার ভগবানের কৃপা দৃষ্টি আপনার সঙ্গে আছে। যদি আপনি মাঝে মাঝে দেখেন যে কেউ আপনার গলা টিপে ধরেছে তাহলে বুঝবেন যে আপনার শরীরে হার্ট ঘটিত সমস্যা আছে যেটি আপনি বুঝতে পারছেন না, বা আপনার হার্ট ঘটিত সমস্যা হতে পারে। তৎক্ষণাৎ সাবধান হয়ে যান। যদি আপনি মাঝে মাঝেই স্বপ্নে দেখেন যে কেউ আপনাকে তাড়া করছে তাহলে আপনি বুঝবেন যে আপনি খারাপ সময়ে ও খারাপ পরিস্থিতির মধ্যে থেকে পালানোর চেষ্টা করছেন। ফলে আপনি সেই সমস্যা থেকে না পালিয়ে তার মোকাবিলা করুন, সম্মুখীন হন। যদি আপনি স্বপ্নে দেখেন যে কোনো হিংস্র জন্তু আপনাকে তাড়া করছে তাহলে আপনাকে সেক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ আপনার কোনো বিপদ আসতে চলেছে। যদি আপনি দেখেন যে কোনো পাহাড় বা উঁচু বাড়ি থেকে পড়ে যাচ্ছেন তাহলে আপনি বুঝবেন যে আপনি আপনার সামর্থ্য অনুযায়ী কাজ করতে পারছেন না। যেমন ধরুন, হুজুকের বশে এসে আপনি বড় বাড়ি গাড়ি কিনেছেন নিয়েছেন কিন্তু তার ইএমআই দিতে হিমশিম খাচ্ছেন। ফলে সামর্থ্য অনুযায়ী বুদ্ধিমত্তার সাথে জীবনের সিদ্ধান্ত নিতে হবে। যদি আপনি স্বপ্নে দেখেন যে আপনি অন্তহীন পথে চলেছেন, আশেপাশে কেউ নেই বা ট্রেন বা বাস ধরার জন্য দৌড়াচ্ছেন কিন্তু কিছুতেই তা ধরতে পারছেন না, এর থেকে আপনি বুঝতে পারবেন যে আপনার আত্মবিশ্বাসের অভাব আছে। ফলে যাতে আত্মবিশ্বাস বাড়ে এরকম জিনিস পড়ুন বা দেখুন। যদি আপনি স্বপ্নে দেখেন যে আপনি আকাশে উড়ে বেড়াচ্ছেন তাহলে এটা এই সংকেত দেয় যে আপনি জীবনে কাউকে টপকে আগে যাওয়ার চেষ্টা করছেন। কোনো বড় কিছুর আকাঙ্ক্ষা থেকেই এরকম স্বপ্ন আসে যা আপনার লক্ষ্য পূরণের দিকে নির্দেশ করছে।
বন্ধুরা, এই স্বপ্নগুলোর মধ্যে কারা কোন স্বপ্ন দেখেছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে ভিডিও এখানে শেষ করলাম। স্বপ্নের সংকেত অনুযায়ী আপনারা কোন কোন স্বপ্ন দেখেছেন তা বিস্তারিতভাবে ভিডিওতে বলা আছে, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে।